দর্শক বন্ধুরা, Hello India Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার পেছনেই দেখতে পাচ্ছেন যে বাড়িটি, এই বাড়িতেই 126 বছরের তরতাজা যুবক এসে উঠেছেন। তো আজকে আমি এই তরতাজা যুবকের উপর একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি। যদি আমার প্রতিবেদনটি আপনাদের ভালো লাগে, আপনারা লাইক দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, Hello India Bangla channel subscribe করবেন আর নোটিফিকেশানের জন্য বেল আইকন টিপবেন।
আধ্যাত্মিক যোগী স্বামী শিবানন্দ আজও তিনি 126 বছরের তরতাজা একজন যুবক। এই বয়সেও তাঁর হাঁটাচলা এবং গতিবিধি একজন যুবকের থেকে কোনো অংশেই কম নয়।
সম্প্রতি তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে রাষ্ট্রপতি কোবিন্দের হাত থেকে যোগে অসাধারণ কৃতিত্ব এবং দৃষ্টান্তমূলক অবদানের জন্য পদ্মশ্রী উপহার লাভ করেছেন।
মানব কল্যাণে জীবন উৎসর্গ করেছেন স্বামী শিবানন্দ। গত 7ই নভেম্বর তিনি এসেছেন বীরভূম জেলার সিউড়িতে বাঙালপাড়া ঠাকুরপুকুর পাড়ে অবস্থিত তন্ময় বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে। তিনি সেখানে থাকবেন 19শে নভেম্বর পর্যন্ত। সিউড়ি বাসস্ট্যান্ড থেকে তন্ময়বাবুর বাড়ি 10 মিনিটের হাঁটা পথ। তাই স্বামী শিবানন্দ মহারাজের সাথে সাক্ষাৎ করতে আপনারাও চলে আসতে পারেন এই ঠিকানায়। 126 বছর বয়সেও স্বামী শিবানন্দ সম্পূর্ণ নীরোগ। অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি কিংবা আয়ুর্বেদিক কোনো ওষুধই তাকে খেতে হয় না। 126 বছর বয়সেও তিনি একজন তরুণের মতন দুরন্ত, প্রাণোচ্ছল, সদা হাস্যময়। কিভাবে তিনি দীর্ঘায়ুর অধিকারী হলেন সে কথা তাকে জিজ্ঞাসা করেছিলাম। আকাঙ্ক্ষাহীন জীবন, যোগাভ্যাস, স্বল্প আহার, এসব কিছুতেই তার জীবন সম্পৃক্ত। স্বামী শিবানন্দকে কেউ প্রণাম করলে পাল্টা তিনি তাকে প্রণাম করেন। তার মতে সবার মধ্যেই ঈশ্বর বা নারায়ণ আছে, কেউ ছোট বা কেউ বড় নয়। সবাইকে সমভাবে দেখার এই মহানুভবতা যোগী শিবানন্দের মধ্যেই স্বপ্রকাশিত দেখা যায়।
কাগজে এটা হলো রাষ্ট্রপতি আমাকে কি দেখলেন, এটা রাষ্ট্রপতি পদ্মশ্রী।
সার্টিফিকেটটা।
হ্যাঁ, এটা হলো লাইফ লাইফ। হ্যাঁ, এটা রাষ্ট্রপতি, এটা লোকসভা স্পিকার, এটা হলো অমিত শাহ হোম মিনিস্টার, এটা লংগেস্ট লাইফ, এটা হলো লিজেন্ড Living legend.
আচ্ছা।
হ্যাঁ, আরও অনেক চিঠি আছে, কত দেব বলো।
বাংলাদেশের শ্রীহট্টে এক দরিদ্র ব্রাহ্মণ ঘরে জন্ম হয়েছিল স্বামী শিবানন্দের। তার পিতার নাম ছিল শ্রীনাথ গোস্বামী এবং মায়ের নাম ছিল ভগবতী দেবী। দারিদ্রতাকে তিনি কাছ থেকে স্পষ্ট দেখেছেন, তাই তিনি আড়ম্বরহীন জীবনচর্চাতেই বিশ্বাসী। ফলমূল, মিষ্টি এসবের ধার কাছ দিয়ে তিনি যান না। সামান্য যা কিছু আহার করেন তা সেদ্ধ। এখনও তিনি রাত 2:30 থেকে 3টের মধ্যে উঠে পড়েন। কাক ভোরে যোগাভ্যাস, 1 ঘন্টা প্রাতঃভ্রমণ, এসব তার নিত্যদিনের সঙ্গী। তার কথায় জীবনধারা যত সরল ও সাধারণ হবে, রোগ জ্বালা ততই দূরে থাকবে।
আমার তো খুবই আনন্দ হচ্ছে বাবার কাছে এসেছি। বাবার কাছে এলেই মানে ভেতরটা একদম মানে কি বলবো ব্যাকুল হয়ে ওঠে, এত ভালো লাগে বাবাকে দেখে। বাবার কাছে আসছি দুই বেলা, আমাদের এই পাড়াতেই এসেছেন, আমার দাদার মতো হয়, দাদা ওনারা শিষ্য। মানে বাবার একটু কৃপা পেলেই আমরা সন্তুষ্ট। বাবা ভক্তদের এত ভালোবাসেন, বাবা সবাইকে বাবার কাছে শুধু টেনে নিয়ে যান। বাবা শুধু বলেন যে জনসাধারণের সেবা করো, আমাকে প্রণাম করো না, আমার পায়ে হাত দিয়ে প্রণাম করো না, তোমাদের মধ্যেই নারায়ণ আছেন। ওনাকে যখনই সবাই প্রণাম করেন, উনিও সবাইকেই প্রণাম করেন। সবারই মধ্যেই নারায়ণ আছে বলেন উনি সবাইকেই প্রণাম করেন।
126 বছর বয়স, অথচ বয়সের ভার কানাকড়িও ছুঁতে পারেনি স্বামী শিবানন্দকে। খুব সাবলীল এবং অনায়াসেই তিনি সিঁড়ি বেয়ে উঠে এলেন ছাদে। আর ছাদেই তার সাথে দু একটি কথা হলো আমার। ছাদে ঠান্ডা আমেজের সাথে বেশ কড়া একটু রোদ ছিল। তিনি গায়ের সাদা জামাটি খুলে ফেললেন এবং তারপরে আমার প্রশ্নের সম্মুখীন হলেন। অসুবিধা একটাই, তিনি কানে একটু কম শোনেন।
তো বাবাজি, আপনি কত বছর বয়স থেকে আপনি এই যোগাসন শুরু করেছিলেন?
সে অ্যাবাউট 8 years old.
8 বছর থেকে।
আর
কিভাবে শুরু করেছিলেন?
হ্যাঁ,
কিভাবে শুরু করেছিলে বাবা?
আপনাকি কেউ আপনাকে
কিভাবে শুরু করেছিল, না তোমাকে কেউ শিখিয়ে দিয়েছে?
আমার গুরুর কাছে শিখেছি,
গুরু কে ছিলেন?
অঙ্কানন্দ গোস্বামী, নবদ্বীপ।
স্বামী ওঙ্কারানন্দ গোস্বামী, নবদ্বীপ।
আমি কাগজ দেব।
আচ্ছা, এখনো পর্যন্ত আপনি যোগাসন করে চলেছেন।
হ্যাঁ, আমি তো আজও করলাম।
বাবাজি, আমার দিকে একটু তাকাবেন। তো আপনার 126 বছর চলছে।
আমার তো সার্টিফিকেট আছে বা সার্টিফিকেট।
আচ্ছা, তো আপনার এই যে মানে ধরুন 126 বছরের আপনি একজন তরতাজা যুবক এখনো পর্যন্ত, আপনাকে বলছি যে এর চাবিকাঠি কি? এই যে দীর্ঘ,
চাবিকাঠি হচ্ছে কি, আমি তো হলো ব্রহ্মচারী life, R desire less and disease less, plus For bachelor life. আর গুরু কৃপা।
গুরু কৃপা। ওনার সংস্পর্শে এসে আমি 2019-এ আমার ওনার সঙ্গে দীক্ষা হয়। এর আগে দর্শন হয়েছে কিন্তু দীক্ষা হয়নি। তারপর থেকেই ওনার কৃপায় যা হয়, গুরু সদ্গুরু কৃপা পেলে যা হয়, সেভাবে আমার ধীরে ধীরে আমার জীবনে উন্নতি ঘটে।
আমি বাবার কাছে এসেছি, বাবাকে দেখেছি, বাবাকে খুব আমার ভালো লাগে, খুব ভক্তি আসে বাবাকে দেখলে। একটা সবসময় মনে হয় যেন বাবার কাছেই যাই, বাবার কাছে যেয়ে একটু বসি, বাবার সান্নিধ্যে থাকতে খুব ভালো লাগে।
কত বছর হলো আপনি ওনার কাছে এসেছেন?
না, আমি বেশি দিন নয়, আমি 2019-এ বাবাকে প্রথম দেখেছি।
আচ্ছা, তারপরে কি উনি ওনার কাছে দীক্ষা নিয়েছেন আপনি?
না, দীক্ষা আমি নিইনি।
আচ্ছা, দীক্ষা ছাড়াও আপনি আসেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, নিচে রেখেছে উনি, যাওয়ার সময়
হ্যাঁ, বাবা এই খাটের উপরেই শোয়, এরকম কাঠের মধ্যে।
মানে
বাবার জন্য মনোজদা অনেক বড় খাট বানিয়েছে, গদি বানিয়েছে, কিন্তু বাবা ওটাতে শোয় না, বাবা এটার মধ্যে শোয়।
একটা মাথায় বোধহয় একটা বালিশও দিতে হয়।
বালিশ দেয় বাড়িতে, তো একটা কাঠের বালিশ দেয়।
কাঠের বালিশ?
হ্যাঁ,
কাঠের বালিশটা একটু দেখান তো।
এখানে তো আনা হয় না, এখানে তো ব্যবহার করে নেয়।
আচ্ছা আচ্ছা, ওটা বাড়িতে কাঠের বালিশ দেন মাথায়?
হ্যাঁ হ্যাঁ, ফিরে আর কি।
আচ্ছা, এর উপরেই রাত্রি নিবাস করছেন।
হ্যাঁ, রাত্রে এর মধ্যে শোয়।
এই যে হর্তকিগুলো দেখছি,
হর্তুকিগুলো বাবা দান স্বরূপ, এই হর্তুকি একটা দান নেয়। ভক্তরা কিছু দিতে চায়, বাবা তো কিছু নেয় না, তখন বলে একটা হর্তুকি দিও, তখন ওই হর্তুকি একটাই বাবা নেয়।
আচ্ছা, কোনো টাকা পয়সা কোনো কিছু কিচ্ছু নেন না উনি?
না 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 না, হর্তুকি,
একটা করে হর্তুকি নেন? দু চারটা হর্তুকি হাতে তুলে একটু দেখান তো।
এই তো হর্তুকি
তাই হর্তুকিগুলো কি কোনো কাজে আসে?
কাজে আসে কি, এটা হর্তুকির তো কোনো মূল্য নাই, মানে হর্তুকির তুলনা হয় না। বাবা বলে কোটি টাকার সমানও একটা হর্তুকি হয় না। হর্তুকি সব ওষুধে লাগে, পূজা লাগে, হর্তুকি একটা জননী আমাদের।
আচ্ছা, সেই জন্য একটা তার এত মূল্য বাবার।
হুম।
হ্যাঁ, ঘুম থেকে উঠে শ্রী শ্রী বাবা শিবানন্দ বাবার গুরু প্রণাম। ওং শ্রী গুরুচরণ কমলেভ্য নম পাঁচবার, ওং গুরু তব কৃপাহি কেবলম পাঁচবার, ওং গুরু তব চরণং শরণং, ওং গুরুদেবায় বিদ্মহি চৈতন্য রূপায় ধীমহি তন্ন গুরু প্রচয়াদ। ওং ওং গুরুভ্যো নম, ওং পরম গুরুভ্যো নম, ওং পরাপর গুরুভ্যো নম, ওং পরমেষ্টি গুরুভ্যো নম। বাবার বয়স যখন 4 বছর তখন বাবা ভাতের ফ্যান খেয়ে মানুষ। বাবার মা পেট ভরে খেতে দিতে পারেনি বলে 8 বছর বয়সে বাবাকে নবদ্বীপে এক মহারাজের কাছে দিয়ে আসেন যে আমার ছেলেকে তুমি পেট পুড়ে খেতে দাও, ছেলে বড় হোক মানুষ হোক। যখন বাবা জ্ঞান হলো, বয়স হলো, তখন মহারাজজি বললেন, তুমি তোমার বাবা মাকে দেখে এসো, বাড়ি গিয়ে একবার বাবা মাকে দেখে এসো। যখন বাবাকে দেখতে যায় তখন বাবা মৃত, এবং যখন সন্ধ্যা অস্ত যাচ্ছে তখন মাও মৃত। একই চিতায় বাবা মায়ের শবদেহ উদ্ধার করে। বাবার একটাই নীতি, চরণে আগুন দেন, মুখে আগুন দেন না। এটাই হচ্ছে বাবার পরম কল্যাণকারী, মনে হয় যে এটাই আমাদের কল্যাণ। বাবা কোনো দুধ খান না, ফল খান না, মিষ্টি দ্রব্য খান না, বাবা কোনো দান গ্রহণ করেন না, বাবা একটা হরিতকিতে দীক্ষা দেন। বাবা হচ্ছে ভিখারি বাড়ির সন্তান, কিন্তু বাবা আজকে দেশ বিদেশ ঘুরছেন ভক্তদের সেবায়। বাবা মানে আজকে বিশাল মহাপুরুষ, মহাপুরুষ। আজকে বাবাকে অনুভব করলে বোঝা যায় যে বাবা কি জিনিস বা আমরা কি জিনিস পেয়েছি বাবার কাছে থেকে। বাবা বলে আমার চরণ ধরুন, আমার আচরণ ধরে চলো। আচরণ ধরলে আর বইয়ের মন্ত্র জপ করলেই তোমাদের কল্যাণ হবে। আমি বিশ্ববাসীর জন্য কল্যাণ করছি, সব তোমরা ভালো থাকবে, তোমাদের মঙ্গল হবে। বাবাকে আমি যদিও বাবার কাছে দীক্ষা নিই নাই, কিন্তু বাবাকে আমি খুব ভালোবাসি। দুবেলা বাবার নারায়ণ বন্দনা ইয়ে করি, সন্ধ্যা আরতি করি। আমার ছেলে বৌমা সবাই বাবার দীক্ষিত। খুব ভালো লাগে আমার বাবার আচরণ দেখে, এবং বাবার সঙ্গে আমি কাশী বৃন্দাবন মেয়ে জামাইয়ের সঙ্গে বাবার সঙ্গ করেছি। আমার খুবই ভালো লাগে বাবা, আমি তোমাকে বলে বোঝাতে পারবো না।
বাবাজি, কত রকমের যোগাসন আপনি করেন?
আমার বয়স যখন হবে 8 হবে তখন থেকে অভ্যাস,
আচ্ছা, কত রকমের যোগাসন আপনি করেন?
বেশি না। এখন তো আমি করি সর্বাঙ্গাসন, পবনমুক্তাসন, অর্ধচন্দ্রাসন, যোগমুদ্রা
এগুলো ডেলি আপনি করেন?
ডেইলি করি।
আচ্ছা,
আর কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ।
আমি উঠি কিন্তু 3টা।
আর ডেলি আপনি রাত 3টের সময় ওঠেন?
হ্যাঁ, ডেইলি উঠে আমি উঠে প্রকৃতপক্ষে 2:30, তা আমার আধা ঘন্টা যায়, চোখে মুখে জল দেই, মুখ ধুই, এই করতে পারি, আধা ঘন্টা যায়, একটু হাঁটি, তারপরে আমি ওয়াকিং
উঠে কি কি করেন? বেশ, কতটা হাঁটেন?
এই 3 থেকে 4,
কিলোমিটার হাঁটেন?
হ্যাঁ
না, 1 ঘন্টা,
1 ঘন্টা হাঁটেন?
1 ঘন্টা বেশি হয়।
1 ঘন্টা বেশি হয়।
তারপরে স্নান করি, ল্যাট্রিন যাই, 5 থেকে শুরু করে যাই, 5।
তারপরে খাওয়া দাওয়া কি করেন?
খাওয়া দাওয়া তো বয়েল ফুড,
আর সবই বয়েলড খান?
সব বয়েল ফুড।
সব সেদ্ধ সেদ্ধ খাবার।
তাহলে যদি কেউ জিজ্ঞাসা করে আপনাকে যে একজন মানুষ তার সে দীর্ঘায়ু কিভাবে হবে, তাহলে আপনি কি বলবেন?
দীর্ঘায়ু হবে তোমার desire less and disease less life and bachelor life আর গুরু কৃপা।
Well regulated life and well disciplined, well controlled tongue. বুঝি যে লং লাইফের কারণটা হচ্ছে no desire, no desire, no disease. আমি যখন তখন খাই না, যার নাম গুরু কৃপা।
কিন্তু আজকালকার সমাজ ব্যবস্থায় মানুষের কোনো আকাঙ্ক্ষা থাকবে না, সেটা কি হয়?
না, অসম্ভব। থাকবে এটা গুরু কৃপায় কী করে হয়েছে জানি না। It is a natural phenomenon. আমার বাবা মা ঘরে ঘরে ভিক্ষা করতেন, আমি তো ভিখারির ছেলে। এটাই তো আশ্চর্য, বেকারি সন্তান, গুরু কৃপায় আজ এক মানুষ হয়েছে।
আচ্ছা, আপনাকে আরেকটা প্রশ্ন করছি, বলছি যে এখন এই যে সমাজে প্রচণ্ড যে একটা হিংসা, মানুষে মানুষে যে একটা হিংসা, সেইটা কিভাবে দূর হবে?
যা দূর হবে না, বাড়বে।
কোনো ওষুধ নেই?
আরও বাড়বে।
হিংসা যা ইনবর্ন কোয়ালিটি।
বাবা বলেন মেজাজ কুল, লাইফ বিউটিফুল।
মানে ওনার কাছে জীবনের মানেটা সম্পূর্ণ ভিন্ন রকম।
সম্পূর্ণ ভিন্ন, আমাদের এই জগতের সঙ্গে কোনো মিল নেই ওনার।
উনি শোন
রাত্রে 8টার সময় সেবা করে 9টার মধ্যে শুয়ে পড়ে।
কি খান রাত্রিবেলা?
রাত্রে খই নয়তো বার্লি এরকম আলু সিদ্ধ থাকবে, ওটাই খাবো।
আমার নাম তন্দ্রা কুণ্ডু, কলকাতা থেকে এসেছি বাবার সাথে।
আচ্ছা
আমার নাম নন্দা গড়াই, কলকাতার থেকে এসেছি বাবার সঙ্গে।
আচ্ছা, মহারাজ সম্পর্কে একটুখানি দু চার লাইন বলুন।
বাবাকে তো আমরা বহু বছর দেখছি। আমার জন্ম, আমার বাবা, আমার ঠাকুরদাদা প্রত্যেকেই বাবাকে দেখছেন। আজকে প্রায় 100 বছরের উপরে বাবার সঙ্গে আমার দাদু ঠাকুরদাদাদের সম্পর্ক, আমরা পরম্পরায় বাবাকে চিনি। তো বাবার যে জন্ম হয়েছে বাংলাদেশের শ্রীহট্টে বাবার জন্ম। তারপর বাবা নবদ্বীপ ধামে চলে আসেন 4 বছর বয়সী, কারণ অনাহারে খেতে না পাওয়ার জন্য বাবার মা বাবা ওনাকে পাঠিয়ে দেন নবদ্বীপ ধামে। 6 বছর বয়সে বাবা যখন গ্রামে ফিরলেন দেখার জন্য মা বাবাকে, একই দিনে সূর্য ওঠার আগে মা, সূর্য ওঠার পরে বাবা, একই দিনে ওনারা ইহলোক ত্যাগ করেন, একই চিতায় ওনাদেরকে দাহ করা হয়। কিন্তু হিন্দু সমাজের মুখোগ্নি প্রথা, সেটা দিতে বাবা অস্বীকার করেন এই 6 বছর বয়সে। 6 বছর বয়স থেকেই বাবা চিন্তা করেছেন যে পৃথিবীর সবাই আমার মা বাবা। এই দিব্য জ্ঞান ওনার গুরু দীক্ষা হওয়ার পরে 6 বছর বয়সেই চলে আসেন। বাবা 6 বছর বয়স থেকে 126 কমপ্লিট করে এখন 3 মাস চলছে বাবার, 126 years old and 3 months। বাবা সম্পূর্ণ গুরু কৃপা আশীর্বাদে।
অপরাহ্নে খাওয়ার আগে একটু জপ, তারপরে অন্নগ্রহণ।
না কোনো
না, সবজি সেদ্ধ, সব সবজি উঠালে ডাল বেশি থাকবে। থানকুনি পাতা।
থানকুনি পাতা, আলু সেদ্ধ, কাঁচা লঙ্কা, আর একটা কি কুমড়।
এটা ডালের মধ্যে সব সবজি সেদ্ধ দিয়ে দিয়েছে, পেঁপে, পটল সেদ্ধ।
আচ্ছা আচ্ছা, এমনি হলুদও দেওয়া হয় না?
হলুদ দে, হলুদটা তো রক্ত পরিষ্কার করে, হলুদটা বাবা কাঁচাও খায়, এমনিও খায়।
আচ্ছা।
একটা চামচ দিয়ে।
বাবাজি, যেদিনকে আপনি পদ্মশ্রী পুরস্কার নিলেন সেদিনকে প্রধানমন্ত্রী আপনাকে কিছু বলেছিল?
বলবো, আমি তো তখন জ্ঞান ছিল না, আমি জ্ঞান কীভাবে গেলাম জানি না। ও আমার জ্ঞান ছিল না,
বাবা বলছেন আমার জ্ঞান ছিল না, আমি কীভাবে গেলাম আমি জানি না,
কি কথা বলছে শুনি নাই।
কি কথা বলেছে আমি তাও জানি না।
আচ্ছা।
Complete loss of hearing.
Complete loss of hearing.
রাষ্ট্রপতিকে বলেছে।
রাষ্ট্রপতিকে বলছে আমি শুনতে পাই না।
বন্ধুরা, আজকের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, Hello India Bangla channel subscribe করবেন আর নোটিফিকেশানের জন্য বেল আইকন টিপবেন। প্রতিবেদনটি কেমন লাগলো ভিডিওর নিচে কমেন্টস বক্সে আপনাদের মতামত দিয়ে জানাবেন।